আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখো পেজটা ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, সবাই পাশে থেকে সাপোর্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখন বাজে সকাল 8টা, 8টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। আজকে রাত্রে থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে আবার, বুঝছো? রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। রাত্রে 2টার সময় উঠছিলাম, উঠে এই তো একটু যে শুইলাম, বৃষ্টি শুরু হলো। চারিদিকের আবহাওয়াটা একদম মেঘলা আচ্ছন্ন হয়ে আছে, অন্ধকার অন্ধকার ভাব, মনে হচ্ছে এখন বাজে সকাল 6টা, এরকম অবস্থা হয়ে আছে। আবার কখন বৃষ্টি নামবে। বাইরের আবহাওয়াটাই তখন মেঘলা মেঘলা। এখন বাজে 8টা, আর মনে হচ্ছে 6টা বাজে। রুমের জানালা দিয়ে বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে।
কো মা ওইদিক ও তাই মা
হুম হুম
কে কি মাতা আকাশ আকাশ তো মা মা আকাশ আছে বলো আকাশ।
রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে।
রাস্তাতে মানুষ যাচ্ছে।
হুম
ওইটা কি এটা?
Mohona কোথায় দাঁড়াস দেখো, Mohona এই দেখো চেয়ারের উপরে পা দিয়ে রুমের জানালার কাছে দাঁড়ায় দাঁড়ায় মানুষ দেখছে, তাই না Mohona? তাকাও, সালাম দাও। আসসালামু আলাইকুম।
সালাম
আসসালাম, সুন্দর করে বলো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
সবাই ভালো আছো?
ভালো আছো?
আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি।
তাকাতে হয় মা সুন্দর করে।
আমরা ভালো আছি।
এই যে বাসি কাজ কাম শুরু করে দিয়েছি, ডাইনিং ঝাড়ু দিয়ে নিচ্ছি।
তাই তো বাসি কাজকাম কমপ্লিট করে নিই, ঝাড়ু টাড়ু দিয়ে নিই। রান্না বান্না করবো তো, সকালে একবারেই রান্না করে নিই। একা আমি আর mohona, জিসান তো নয় বুঝছো, জিসান সে দূর প্রবাসে পড়ে আছে আমার পাগলটা। আমি আর mohona তো সকাল সকালে একবারই রান্না করি। যেদিন সকালে ভাত থাকে সেদিনকে আবার দুপুরবেলা একবারে রান্না করিনি। তো এই দেখো mohona তরকারি কাটছে, দেখো আমি তরকারি কাটতে কাটতে উঠে কাজ করতে গিয়েছি একটু। লাউ ভাজি করবো, লাউ কেটে রেখেছি, ফ্রিজে ছিল। আর mohona দেখো তরকারি কাটছে। মোহনামণি তরকারি কাটতে পারো তুমি সুন্দর করে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই তো তোমার বন্ধুদের বলো তো,
বন্ধু,
বলো আমি অনেক সুন্দর করে তরকারি কাটতে পারি।
সঙ্গে করে তরকারি কাটতে পারি।
তাকে একটু হাসি দাও। তেল গরম হয়ে গিয়েছে, মরিচ পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই যে লাউ দেখো দিয়ে দিলাম। লাউ দেখো লবণ মাখিয়ে রেখেছি, কত পানি বের হয়েছে, কত পানি। আরো ফ্রিজে ছিল, আরো অনেক পানি বের হয়েছে।
তো এই দেখো চাল কুমড়োটা ভাজি করেছি। আমার শুধু চাল কুমড়ো বের হয়ে যায়, আমার শুধু মুখ দিয়ে চাল কুমড়া বের হয়ে যায়, বুঝছো? লাউটা ভাজি করছি, লাউ ভাজি খেতে খুব মজা লাগে। তো এই দেখো ভাজিটা কমপ্লিট। ভাজিটা চুলা অফ করে দিয়ে, ও লবণ ছাঁকা হয়নি তো ভাজিতে, জানো ভাজি নামাতে যাচ্ছি। লবণ কম হয়েছে, কম লবণ একটু দিয়ে দিলাম। এখন ভাজিটা একটু চাল দিয়ে লবণটা গলিয়ে নিই, লবণ টেস্ট করে নিয়ে চুলা পরে রেখে যে আমি ই করতেছিলাম, mohona পরোটা খাবে পরোটা খাবে করে বায়না করছিলাম। তো এই জন্য mohona দেখো কয়টা পরোটা ফার্স্ট কয়টা হচ্ছে পরোটা বানাইলাম তিন কোনাচি করে। গমের ময়দা, বুঝছো? গমের ময়দাটা না, গমের আটা, গমের আটা ছিল সে আটা। তো এখন এই যে নামিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ ভাজি করলে না অনেক সুন্দর নরম সফট হয়, খুব ভালো লাগে। রুটি দিয়ে বলো, পরোটা কিংবা গরম ভাত। তো এই দেখো mohona পরোটা ভাজি করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার একটা আমার একটা।
আমার একটা তোমার একটা আসছা,
আমরা এখানে বসে খাবো।
নিচে তেল দিয়ে নি।
আমরা এখানে যাই।
পরোটা ভাজা কমপ্লিট। এখন বাজে সকাল 10টা, বুঝছো? 10টার সময় নাস্তা করতে বসলাম। mohona, কি করছো তুমি?
খাচ্ছি
কি খাচ্ছ?
পরোটা।
পরোটা?
পরোটা রান্না করে দিচ্ছে তাই
পরোটা রান্না করে দিছো তাই? আমি পরোটা রান্না করে দিচ্ছি তাই অনেক টেস্ট লাগছে।
আমি খাবো।
গমের আটার পরোটা না আমার কাছে মোটেই ভালো লাগে না, একটু টেস্ট লাগে না, টেস্ট পাই না। মূলার ময়দার যে কোনো ভাজি জিনিস, পিঠা বলো, পরোটা বলো, আমার খুব ভালো লাগে। তো নাস্তাটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো লাউ ভাজি, আর এই যে mohona র জন্য পরোটা ভাজলাম, তখন থেকে এক পিস নিয়ে নাস্তা করছে। mohona এই দেখো খাচ্ছে আর রুটি বানাচ্ছে, দেখতে পরোটা ভাজছে। খাও mohona, রিমোটে এটা খাও,
না না না, মা বন্ধুরা করো, মা বন্ধুরা করো।
যাও খাও।
দেখো বন্ধুরা, mohona খাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছে। আমাকে বারবার বলছে আম্মু বন্ধুরা করো, বন্ধুদের ভিডিও দেখাও, কেমন টেস্ট হয়েছে রিভিউ দাও তো।
মজা। মামুরি মামুরি মামুরি।
অনেকক্ষণ পর তোমাদের মাঝে চলে আসলাম। আসরের আজান অলরেডি দিয়ে দিয়েছে, বুঝছো? আসরের আজানের পরে আমরা খেতে বসলাম, আমি আর mohona। আজকে একটু একটু ব্যস্ত ছিলাম একটু কাজে, বাজারে গিয়েছিলাম। বাজারে তো গিয়েইছিলাম, কিন্তু বাজারে গিয়ে অনেক কাজ টাজ করতে হলো, ঝামেলায় ছিলাম, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। রোদ্রে গরমে mohona কান্নাকাটি শুরু করছিল। তারপর আবার বাসায় আসলাম, এসে এক গাদা থালা বাসন ছিল ধুইলাম, mohona দুধ জাল দিলাম, mohona দুধ খাওয়ার জন্য কান্না করছিলাম, mohona দুধ দিলাম, ভাত চুলাই দিলাম, আর ডিম ভর্তা করে, ভাতের ভিতর ডিম ভর্তা করে এই তো ঘর দুধ ঝাড় ঝুড় দিয়ে এই রুমটা শুধু আমার হচ্ছে বেডরুমটা মুছলাম, মুছে কাপড় চোপড় দিয়ে গোসল টোসল করে এসে এই তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, বাজারের ভিউটা শেয়ার করিনি, বাজারে খুব ঝামেলায় ছিলাম তো মোবাইল বের করতেই পারিনি। বাসায় এসে সব কাজ কাম করতে দেরি হয়ে গেল। এই দেখো এখন ডিম ভর্তা করলাম, আর সকালকে হচ্ছে লাউ ভাজি ছিল, তাই দিয়ে খাবারটা খেলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগলো না, শরীরটা ভালো লাগছে না। খাওয়া দাওয়া করে উঠলাম তো চোখের পরে মনে হচ্ছে দেশ দুনিয়ার ঘুম মনে হয় আমার চোখে আল্লাহ বিধাতা দিয়েছে। এখন মনে হচ্ছে শুলেই ঘুমাই যাব, কিন্তু আমার মেশিনে কিছু কাজ আছে, কাজ করতে হবে। তারপরে ওয়াইফাই লাইন নাই, বেশ কয়েকদিন হয়ে গেল বুঝছো, আমাদের এখানে কানেক্ট নাই, ওয়াইফাই কানেক্ট নাই। জিসান ফোন দেয় মোবাইলে, কি জানা কানেক্ট নাই শুনবা। ওয়াইফাই ছেলেগুলো খুব বিয়াদব। আজ 3 বছর হচ্ছে ওয়াইফাই লাইন নেওয়া। তো জিসান যতদিন বাড়িতে ছিল, দেশে ছিল, জিসান প্রত্যেক মাসে যেদিনকে ডেট থাকতো সেদিনকে বিল দিয়ে আসতো, বিল দিয়ে আসতো। জিসান চলে গেছে, 4 মাস হয়ে গেল। প্রত্যেক মাসে আমি বিল দিয়ে আসি জানো, একটা দিনের জন্য। ছেলেগুলা ফোন দেই খোঁজও নেয় না, আন্টি ভালো কি মন্দ, যে মাস শেষ হয়ে গেল ওয়াইফাইয়ের বিল নেবো কি মেসেজ দেয় কিচ্ছু না। কারণ শুধু 12টা বাজার সঙ্গে সঙ্গে ডিসকানেক্ট, বিলও নিতে আসবে না, ফোনও দিবে না, কিছু না, 12টা বাজার সঙ্গে সঙ্গে ডিসকানেক্ট। তো আমি আবার ফোন দিয়েই হচ্ছে ওই ওয়াইফাই মালিকের কাছে ফোন দিয়ে বলে দিছিলাম যে আপনার ছেলেগুলো এত বিয়াদব কিসের জন্য, এত খারাপ কেন, ওদের কাজে এত গাফিলতি কিসের জন্য, প্রত্যেক মাসে মাসে আমি বিল দিয়ে আসি, ফোনও দেয় না, মাস শেষে টাকাও দিতে আসে না, বিল দিতে আসে না, আবার একটু হলে পরে ডিসকানেক্ট করে দেয়।
বাবা ডিম
ডিসকানেক্ট করার দরকার কি, যে আন্টি বিল দিয়ে যাবেন, দিয়ে যাক। তো মালিক বকছিল, সে নিয়ে ওরাই ছেলেগুলো শয়তানি করে আমার লাইন ডিসকানেক্ট করে দিয়েছে। বলছে আপনার বিল আমরা আনতে যাবো না, আপনি পারলে এসে দিয়ে যাবেন, না পারলে না দিয়ে যাবেন। আমি বলেছি আমি যাবো না, সব জায়গায় তো নিয়ম হচ্ছে বিল নিয়ে যায়, সব হচ্ছে ওয়াইফাই ওয়ালারা বিল নিয়ে যায়, তো তোমরা নিয়ে যাবা, তোমরা নিয়ে যাও না, আমার ছেলে নাই, আমি একা একা থাকি, আমি বিল দিতে যেতে পারবো না। ডিসকানেক্ট করে দিছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এই জন্য ভিডিও পোস্ট করতে পারছিলাম না। আবার এদিকে সেই রাজা মাজা নিয়ে ছাত্র ছাত্রীর এসে গ্যাঞ্জাম, ওইদিকে ওয়াইফাই ছিল না, নেট ছিল না, কিছু ছিল না, এসব ঝামেলায় খুব। তারপরে আবার যদি বা সেটা একটু সমাধান হলো, তারপরে আমাদের নেট নাই, নেটের সমস্যা। তো ওই যে আজকে সকালে বাজারে গিয়েছিলাম, তখনই আসতো ছেলেগুলো, অন্য লাইন নেবো তো, তো তখনই আসতো। তো
ওরে মা গোরে
আমি আবার ফোন দিয়ে বললাম যে আসার দরকার নেই, আমরা বাজারে যাবো, খুব বিকেলে আসো। তো ছেলেগুলো মানে আসবে, এসে লাইন দিয়ে যাবে। তারপর আমাদের নেট কানেক্ট হলো,
মা কোলে
আসো। mohona কোলে ওঠার জন্য বায়না ধরেছে। তো খাওয়া দাওয়া করে এই দেখো জানালার পাশে বসলাম। এখন আমরা এখন কোথায় যাবো mohona বলো তো?
আমরা নানি দোকান যাবো।
নানির ওখানে যাবা? আমরা এখন কোথায় যাব? ঘুমের রাজ্যে, তাই না মামনি?
হ্যাঁ, কোথায়
ঘুমের রাজ্যে ঘুমাবো,
কোথায় কোথায়?
সেটা তো আমরা নিজেরাও জানি না কোথায় চলে যাবো বলো। এই তো এখন ঘুমানোর পালা, এখন বাজে রাত্রি 11:30, বুঝছো? তো এখন বিদায় নিয়ে নিব। mohona আল্লাহ হাফিজ দাও। mohona ঘুমাই গেল, দেখো চোখ করে টিপ টিপ, mohona র মন করে চিন চিন। mohona তোমার বন্ধুদের কাছ থেকে বিদায় নাও মামনি।
একটু তাকাও প্লিজ, বলো আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, গুড নাইট,
গুড নাইট, সবাই ভালো থাকো,
ভালো থাকো।
সুস্থ। mohona এখন ঘুমে চলে যাচ্ছে, তো আমার গলা ধরেছে। যাই হোক, বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।